মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসানসোলে সভা করে আসলেন বহরমপুরে। এদিন বহরমপুরের স্টেডিয়াম মাঠে হেলিকপ্টারে করে নামেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এরপর বহরমপুরে পুরপিতা নাড়ুগোপাল মুখোপাধ্যায় ও বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন বহরমপুরের নির্বাচন নিয়ে। তারপর বহরমপুরের একটি বেসরকারি হোটেলে চলে যান। এই হোটেলে আপাতত তিন দিন থাকবেন। এখান থেকে নির্বাচনী প্রচারে অন্য জেলাতে যাবেন। এদিন মুখ্যমন্ত্রীর নিরাপত্তার জন্য প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন ছিল।
টাইম ইলেকশন যাতে ভালো করে করতে হবে, মুর্শিদাবাদ জেলার তিনজন প্রার্থী যাতে জিতে, বিশেষ করে বহরমপুরে ইউসুফ পাঠান যাতে জিতে, তাতে নাড়ু ভাইকে, আমাকে, হাসানকে, সবাইকে ভালো করে দেখতে বলল। আর কাঁদিতে একটা মিটিং হবে এক তারিখে, উনত্রিশ তারিখে ভগবানগোলা, উনত্রিশ তারিখে ফারাক্কা, এক তারিখেও আছে খড়গ্রাম, এই সব প্রোগ্রামগুলো শিডিউল হয়ে আছে, সেই শিডিউল মোতাবেক হবে।
মেনলি বেসিক্যালি বহরমপুর লোকসভা নিয়ে আমাদের নেতা হুমায়ুন কবির সাহেবকে দিদি বিস্তারিত আলোচনা করলেন এবং ওনাকে প্রায়োরিটি দিয়ে সবাইকে বললেন যে টার্মটা তুমি দেখে নিও। হুমায়ুন ভাইকে বললেন যে তুমি বহরমপুরটা লোকসভা, এন্টার লোকসভাটা তুমি দেখে নিও। হাসান ছিল, হাসানকেও বললেন, সবাই আছে এখানে যারা যারা আছে আমাদের গোটা ডিস্ট্রিক্টে যারা যারা আছে, যেখানে যারা যারা দায়িত্ব নিয়ে কাজ করছে সবাইকে দেখতে বললেন ওখানে।
সবাইকে মিলে কাজ।
আর যেহেতু হচ্ছে আমাদের সবারই একটা প্রক্রিয়া, আর হুমায়ুন ভাইয়ের এক্সপিরিয়েন্সটা অনেক বেশি, কারণ হচ্ছে এই মুর্শিদাবাদ বহর মুর্শিদাবাদের ওপর, সেই জন্য উনি একটু বাড়তি, উনি একটা আশা করছেন হুমায়ুন ভাই হচ্ছে বাড়তি কিছু হচ্ছে একটু অ্যাক্টিভ হয়ে, আরও অ্যাক্টিভ, ওভার অ্যাক্টিভ হয়ে যেটা ভালো হয় দলের পক্ষে সেটা করুক।
B Care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.